মার্কেট ছাড়া অন্য কোথাও গেলে খবর আছে, বলেন ঠিক কিনা? অনেক স্ত্রী আছে ঈদের মধ্যে তোমার কুরবানি হোক আর না হোক আমার মার্কেট করা লাগবে। অনেকে ঠিকঠাক বলতে পারছেন না, বাস্তবের সাথে মিল আছে, বলেন ঠিক কিনা? তোমার কুরবানি তুমি পরে দিও, আগে মার্কেট ঠিক করো, বলেন ঠিক না বা ঠিক? তো মার্কেট করে দেওয়ার দায়িত্ব তো আপনার, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে, বলেন ঠিক কিনা? মার্কেট করে দেওয়ার দায়িত্ব কাদের, আমাদের না অন্য কারো? দোষ তো আমাদের আগে। আপনি বিয়ে করার পর থেকে আপনার স্ত্রী যেদিন যা চেয়েছে তার চেয়ে বেশি দিবেন, দেখবেন আপনার স্ত্রী বলবে এই আর নিব না, বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আপনি হাই রে বখিলের বখিল, ও চাইতে চাইতে তিন মাস পার হয়ে যায়, দেন দেন না। এই জন্য তো ঈদের আগে রাগ করে যে কাম টু my point, এই সময় রাগ করলে পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? কাজে স্ত্রীকে দিলে খুশি হবেন কে? মনে রাখবেন আপনার সন্তান আপনার স্ত্রীর জন্য আপনি যা ব্যয় করবেন সমস্ত হলো সাদাকাতুল জারিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আপনার সন্তান স্ত্রীকে দেওয়াটা হচ্ছে আপনার হক, আল্লাহর হক আপনাকে আদায় করতে হবে, বান্দার হক আপনাকে আদায় করতেই হবে।